ফের ভেঙে পড়ল বিমান। এবার রাজস্থানের চুরুতে একটি যুদ্ধ বিমান ভেঙে পড়ে। চুরুর একটি মাঠে হঠাৎ করে যুদ্ধ বিমানটি ভেঙে পড়ে বলে খবর। যে ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসতেই তা হু হু করে ভাইরাল হয়ে যায়। বিমান ভেঙে পড়ার যে দৃশ্য চোখে পড়ছে, সেখানে দেখা যায় চারপাশে উড়ানের সব খণ্ড ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই সঙ্গে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। বিমান ভাঙার পর যে ধ্বংসাবশেষ ছিল তার নিচে মৃতদেহটিকে দেখতে পান স্থানীয়রা। বিভিন্ন সূত্র থেকে মেলা খবর অনুযায়ী চুরুতে বায়ুসেনার যে যুদ্ধ বিমানটি ভেঙে পড়ে সেখানে মৃতদেহের খণ্ড অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ফলে বিমানের যে চালক ছিলেন তিনি হয়তো আর বেঁচে নেই বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। বিমান ভেঙে পড়ার খবর পেতে বায়ুসেনা কর্তৃপক্ষ সেখানে ছুটে যায়। কি কারণে বিমানটি ভেঙে পড়ে সে বিষয়ে শুরু হয়েছে জোরদার খোঁজ। গত বারোই জুন আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকে যাওয়ার পথে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং। দুশো বিয়াল্লিশ জন যাত্রীকে নিয়ে বিমানটি ভেঙে পড়ে। ওড়ার পাঁচ ছয় মিনিটের মাথায় প্রবল বিস্ফোরণে বোয়িংটি ভেঙে পড়ে স্থানীয় একটি মেডিকেল হোস্টেলের ছাদে। ফলে বিমানের দুশো একচল্লিশ জন যাত্রী পুড়ে ঝলসে যান। পাশাপাশি ওই মেডিকেল হোস্টেলে সেদিন যারা ছিলেন তাদের বেশ কয়েকজনের যেমন মৃত্যু হয়, তেমনি আহত অনেকে। বারোই জুনের ঘটনার দাগ এখনও দগদগে। তার মধ্যে ফের ভেঙে পড়ল বায়ুসেনার আরও একটি যুদ্ধ বিমান। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।